এটাই মূলত আলমডাঙ্গা মোটরসাইকেল হাট। এখানে গাড়ি দেখতে পাচ্ছেন অনেক সমাহার। ঈদের ই আমেজে গাড়ি উঠছে, হাজার হাজার গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে প্রচন্ড বাইক উঠছে, অ্যাপাচি rtr থেকে শুরু করে অ্যাপাচি ফোর ভি, তারপর আর ওয়ান ফাইভ থেকে শুরু করে সুজুকি জিএসএক্স আর, অনেক ধরনের বাইক আসছে। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে বাইকের মানে দাম কেমন। ঈদের আগে একটু দাম বেশি হয়, আপনারা সবাই জানেন। এখানে একটা দেখতে পাচ্ছি ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার, দেখি গাড়িগুলোর দাম কেমন চাই। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ঈদের আগের হাট তাই তো?
ঈদের আগের হাট।
ঈদ ঈদ অফার দেবেন তো?
হ্যাঁ অবশ্যই ঈদের অফার দেবো।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার, এটা কত সালের মডেল?
একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল, বাইশের মডেল।
বাইশের মডেল তাই তো? এটা দাম দিচ্ছেন কত কি?
জি, এটা টাকা জমা দেওয়া রয়েছে ব্যাংকে, হাফ টাকা জমা দেওয়া, বুঝেছেন?
আচ্ছা, চলছে কত কিলো এটা? চলছে কত কিলো?
চলছে মাত্র বারো হাজার কিলো।
বারো হাজার কিলো চলছে তাই তো?
জি,
বারো হাজার কিলো চলছে। সামনে থেকে গাড়িটা দেখাই, সামনে ডিস্ক আছে। এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
এটার দাম দিচ্ছি এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে জন্য দুই হাজার টাকা ছাড়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আরো এক হাজার টাকা ছাড়, চৌত্রিশ হাজার টাকা। এক লক্ষ এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, half টাকার কাগজ।
এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায় one twenty five Discover, হাফ টাকার কাগজ। কোন জেলা নাম্বার?
এটা নাম্বার যে কোনো জায়গায় করতে পারবে, কুষ্টিয়া শোরুমের গাড়ি।
ও ও আচ্ছা, কুষ্টিয়া শোরুমের গাড়ি, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবে, যে কোনো জায়গা থেকে তাই তো?
হ্যাঁ, যে কোনো জায়গার থেকে নাম্বার করতে পারবে। হ্যাঁ করতে পারবে। জি জি জি, না না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা,
এই পাশে আছে ফ্রিডম সিক্স এ, ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার,
ফ্রিডম সিক্স এ ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার।
আচ্ছা, এটা চলছে কত কি কিলো আনুমানিক?
এ কি কন্ডিশন গাড়ি, চলার চলার হিসেবটা আমি বলতে পারবো না, তবে গাড়িটা ফ্রেশ আছে, অত্যন্ত ফ্রেশ আছে, সিক্স এ গাড়ি, বুঝেছেন?
গাড়িটা ফ্রেশ আছে তাই তো? আচ্ছা আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত কি?
গাড়িটার দাম দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ছাড়, চুয়াল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ছাড়, তেতাল্লিশ হাজার টাকা দাম, তেতাল্লিশ দিয়ে দেবো আজকে।
তাহলে আচ্ছা তেতাল্লিশে দিয়ে দেবেন, তেতাল্লিশে ফ্রিডম দিয়ে দেবেন।
এটা রানার কোম্পানির টায়াং, রানার টায়াং, টায়াং কোম্পানির দুরান্ত, শুধুমাত্র চব্বিশ হাজার টাকা দাম, চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার টাকায় গাড়ি, বুঝেছেন?
আচ্ছা, রানার। আচ্ছা, মাত্র চব্বিশে দিয়ে দেবেন। আচ্ছা, কত সিসির গাড়ি এটা?
এটা একটা আশি সিসির গাড়ি, একশো সিসির গাড়ি, এটা দুরান্ত রানার।
ও একশো সিসির গাড়ি না?
জি জি, একশো সিসির গাড়ি। যদি আপনি আপনার ভিডিও দেখে আসে আরো এক হাজার টাকা স্যার, তেইশ হাজার টাকা মাত্র, মাত্র তেইশ হাজার টাকা গাড়ি দিয়ে দেবো।
একশো সিসির, মাত্র তেইশে দিয়ে দেবেন। ও মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, মাথা আজকে নষ্ট, আজকে ঈদের হাট অফার দিয়ে দিচ্ছি, মানুষ চড়ুক, ছেলে পেলে চড়ুক, আত্মহত্যা না করে, হ্যাঁ সেই জন্য ছাড় দিচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা, মানুষ স্বরূপ তাই তো? ঈদে চালাক। হ্যাঁ ঠিক আছে। আহ আর তো হ্যাঁ, পাকিস্তানি হোন্ডা অনেক চাহিদা গাড়িটার।
এই যে হোন্ডা কোম্পানির, পাকিস্তানি হোন্ডা, চকচকে নকচকে ফুল টাকার কাগজ, এটা দাম দিচ্ছি সাঁইত্রিশ হাজার টাকা মাত্র, সাঁইত্রিশ হাজার টাকা আজকে গাড়ি দেবো।
এটা দাম কত কি? মাত্র সাঁইত্রিশে দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ সাঁইত্রিশ হাজার টাকা হোন্ডা কোম্পানির গাড়ি আজকে।
পাকিস্তানি গাড়িটার কন্ডিশন তো ফ্রেশ আছে তাই তো?
দশ হাজার টাকা ছাড় দিয়ে দিয়েছি, সাতচল্লিশ চাচ্ছিলাম, সাঁইত্রিশ হাজার টাকা দিয়েছি।
সাঁইত্রিশে দিয়ে দেবেন তাই তো? আচ্ছা, আচ্ছা, এটা কাগজপাতি কোন জেলা?
অবশ্যই সাঁইত্রিশ দিয়ে দেবো। কাগজপাতি চট্ট মেট্রো ফুল টাকার কাগজ। হ্যাঁ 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 এই যে
চট্টগ্রাম, তাই তো? কাগজপাতি আপনি নিজ দায়িত্ব সবকিছু। আচ্ছা আচ্ছা, এখন আপনার কাছ থেকে যদি গাড়ি কেনে তাহলে কাগজপাতি কেমন টাইম লাগে এপিট এপিট করতে?
এপিটিএফটি এক সপ্তাহ টাইম লাগে। আজকে আজকে দিলে পরের হাটে সে পেয়ে যাবে।
আপনার নিজ দায়িত্ব, কারণ বাইরে জেলা থেকে অনেকে কিন্তু বাইক কিনতে আসে আমাদের জেলা হাটে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, এখানে কোনো সুযোগ নেই, দুই নাম্বারই কোনো সুযোগ নেই এ হাটে, অন্তত নেই।
আচ্ছা, মানে দুই নাম্বারে কোনো সুযোগ নেই।
আমরা হ্যাঁ স্থানীয় ব্যবসায়ী প্রতি হাটে আমার পাবেন।
আপনারা তো স্থানীয় ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ডিস, এটা বাজাজ সিটি হান্ড্রেড।
সিটি হান্ড্রেড, হান্ড্রেড ফুল টাকার কাগজ।
আচ্ছা, এটা তেল সাশ্রয় গাড়ি তো।
হ্যাঁ, তেল সাশ্রয় গাড়ি।
এটা দাম দেন কত কি?
এটা দাম দিচ্ছি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা সিটি হান্ড্রেড। এটা তেলে কেমন কি ভাই?
ষাট যাওয়া সম্ভব, ষাট ম্যানুয়াল ষাট ষাট আছে।
ষাট যাওয়া সম্ভব, তাই তো? নর্মাল ষাট যাই।
জি জি, হ্যাঁ, মিটার টিটার সব ঠিক আছে।
এটা তো, এটা মিটার ঠিক আছে নাকি? আঠাশ হাজার কিলো চলছে সামথিং। গাড়িটা দেখাই আপনাদের একটু। এই যে ঈদের বাজারে গাড়ি একটু ভাই অনেক অফার দিচ্ছে। এটা যশোর নাম্বার, হাফ টাকা না ফুল?
যশোর নাম্বার, ফুল টাকার, ফুল টাকার কাগজ।
ফুল টায়ার কাগজ, তাহলে তো জাস্ট চালাবে।
জি, অ্যানালগ ফুল। হ্যাঁ, এটা ষাট যাওয়ার কথা।
কেমন কি তেলে যাইতে পারে এটা? ষাট যাবে, তারপর চালানোর পর ডিপেন্ড করবে।
জি জি, একটু হয়তো কম বেশি হতে পারে।
এখানে আচ্ছা, আর একটা সিটি হান্ড্রেড, বাজাজের সিটি হান্ড্রেড, এটা রেড কালার।
সিটি হান্ড্রেড
এটা আচ্ছা, এটা Narail number, digital Narail number.
ফুল টাকার কাগজ, এটাও ফুল টাকার কাগজ, Narail number, digital Narail, ফুল টাকার কাগজ।
আচ্ছা, এটা দাম দেন কত কি?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় সিটি হান্ড্রেড গাড়ি দিয়ে দেবো আজকে, পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশে দিয়ে দেবেন।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশে সিটি হান্ড্রেড,
আজকে ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ছাড়, চুয়াল্লিশ হাজার টাকায় গাড়ি দেবো।
তাহলে চুয়াল্লিশে দিয়ে দেবেন।
জান, আসেন আসেন, পালসার বাইশের মডেল, আসেন পালসার বাইশের মডেল।
চুয়াল্লিশে সিটি হান্ড্রেড। পালসার বাইশের মডেল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, একদম fresh condition, Chuadanga number, single disc.
Pulsar দেখতে পাচ্ছি। এটা কত সালের মডেল ভাই পালসার?
এটা বাইশের মডেল ভাই,
এটা দু হাজার বাইশের মডেল পালসার। ঠিক সিঙ্গেল না double?
Single disc, single disc, Chuadanga number.
single disc, তাই তো? Chuadanga number. এই যে দেখায় আপনাদের, এই যে গাড়িটার কাগজ কাগজপাতি দেখায় ওকে একটু।
হ্যাঁ, ট্যাক্স টোকেন ফুল টাকার কাগজ, হাফ টাকার কাগজ ভাই। হ্যাঁ, স্মার্ট কার্ড মার্ট সব অল কমপ্লিট।
অল কমপ্লিট। এটা দাম দিচ্ছেন কত কি?
এটা দাম দিচ্ছি বাহাত্তর হাজার টাকা, ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ছাড়।
কত? বাহাত্তর, মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার দাম, পাঁচ হাজার টাকা ছাড়।
আজকে পাঁচ এক লক্ষ বাহাত্তর, পাঁচ হাজার টাকা ছাড় দিচ্ছি।
চলছে কত করে এটা?
ওটা চলছে দেখেন, রিডিং দেখেন,
চলছে দেখায় একটু। এটা তেরো হাজার কিলো সামথিং চলছে, একদম মিটার জেনুইন। মিটার তো জেনুইন ভাই, মিটার তো জেনুইন।
ওই অরিজিনাল। জি জি, হ্যাঁ, জেনুইন মিটার, আমরা মিটার কমাই না ভাই, মিটার কমিয়ে লাভ কি?
আচ্ছা আচ্ছা, মিটার কমায় না। এখানে একটা প্লাটিনাম দেখতে পাচ্ছি, এটা কত সিসির বাইক ভাই?
হ্যাঁ, প্লাটিনা, এটা একশো দশ সিসির বাইক।
একশো দশ সিসির প্লাটিনাম।
জি, একশো সিসি, হ্যাঁ, একশো একশো।
আচ্ছা, একশো একশো সিসি, তাই তো? এটা দাম দিবেন কত কি আর কোন জেলার গাড়ি?
এটা দাম দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা মাত্র। হ্যাঁ, হাফ টাকার কাগজ, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার। হাফ টাকার কাগজ, হাফ টাকার কাগজ আর ফুল টাকার।
হ্যাঁ, ভিডিও হাফ টাকার কাগজ, ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ছাড়, চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা।
হুম, মাত্র চুয়াত্তর হাজার টাকা দিচ্ছে এই যে গাড়িটা।
আরও পাঁচশো টাকা ঈদ উপলক্ষে ছাড়।
ঈদ উপলক্ষে আরো ছাড় দিচ্ছে, অনেকে বেশি নিয়ে এসছে, আপনি ছাড় দিচ্ছেন।
হ্যাঁ, আরো আরো পাঁচশো, হ্যাঁ অবশ্যই ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই এই একটা গাড়ি আছে অন টেস্ট, এ এ সেলফে সেলফে সেলফে,
হ্যাঁ, এটা প্লাটিনাম, সেলফের সেলফের গাড়ি।
হ্যাঁ সেলফের গাড়ি, সেলফের গাড়ি,
আচ্ছা, এই যে গাড়ির সাউন্ড কিন্তু অনেক গুড। কেমন কি দাম এটার?
সেলফের গাড়ি। এটা চাচ্ছি সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড়, পঁয়ষট্টি হাজার টাকা দাম, পঁয়ষট্টি, আরও এক হাজার টাকা ছাড়, চৌষট্টি, চৌষট্টি।
আচ্ছা, সত্তর, মাত্র পঁয়ষট্টি দিয়ে দিবেন সেলফের গাড়ি, তাহলে চৌষট্টিতে দিয়ে দেবেন। আচ্ছা, এই গাড়িটা দেখায় আপনাদের একটু। গাড়িটা তেলে কেমন কি যাবে এটা?
তেল ষাট
ষাট আপ যাবে তাই তো? ষাট আপ যাবে, তেলে তেল নিয়ে কোনো সমস্যা নাই।
এই যে রানার company, Dayang Runner, Dayang Runner, Dayang Runner eighty self start, showroom paper.
এই Runner modify, modify bike, self start তাই তো? আচ্ছা আচ্ছা, শোরুম পেপার, গাড়িটা মডিফাই তো, অনেকে তুই মডিফাই গাড়ি চাই।
হ্যাঁ, মডিফাই মডিফাই করা।
এটা কাগজপাতি কি অবস্থা?
এটা অন টেস্ট শোরুম পেপার।
আচ্ছা শোরুম, অনেকে কিন্তু হাফ টাকা ফুল টাকার একটু ডিফারেন্টটা বলেন তো।
হাফ টাকা এবং ফুল টাকার ডিফারেন্সটা কি?
হ্যাঁ, অনেকে জানে না।
প্রথম অবস্থায় সরকার যে নিয়ম করেছে, এটা হাফ টাকা জমা দিলে সে গাড়ি চালিয়ে যেতে পারে।
আচ্ছা
প্রতি দুই বছর পরে আবার একটা কিস্তি দিতে হবে।
হ্যাঁ,
এইভাবে এইভাবে চারটে কিস্তি দিতে হয়।
ও আচ্ছা,
চারটে কিস্তি দেওয়ার পরে ওটা ফুল হয়ে যায়।
ও ফুল হয়ে যায়।
এখন অ্যানালগ যেগুলো আছে, অ্যানালগ কাগজ, ওগুলোতে এমনিতে অটো ফুল টাকার কাগজ।
হ্যাঁ, ও আচ্ছা, কোনো,
আর এটা শুধুমাত্র একটা কারণে হয়, সেটা হচ্ছে ডিজিটাল যেগুলো সেগুলোর ক্ষেত্রে এইগুলা।
ও আচ্ছা, এটা দাম দেন কত কি মডিফাই বাইক?
এটার দাম দিয়েছি সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
মাত্র সাঁইত্রিশে দিয়ে দেবেন? ও আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ছাড়।
ছত্রিশে দিয়ে দেবেন। অনেক কম দামে গাড়ি পাওয়া যায় এখানে।
এই যে এই পাশে আরেকটা আছে অন টেস্ট, হ্যাঁ,
এটাও ডায়াং রানার, আশি সিসির বাইক, ডায়াং রানার, এটা অন টেস্ট। দেখায় গাড়িটা একটু, কত দাম চাই দেখি।
অ্যালোরিং টাকা।
ভাই এটার দাম চাচ্ছেন কত কি?
এটার দাম চাচ্ছি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ। কাগজপাতি কোন জেলা?
ওটা on test showroom paper.
On test, on test তাই তো? Showroom papers on test. তেলে কেমন কি যাইতে পারে?
আরেক ওটা ষাট ষাট আপ যাবে, ষাট।
ষাট আপ যাবে তাই তো?
এই দেখেন আরেকটা গাড়ি আছে, একদম নতুন ভার্সন, নতুন version Hero I three S, Hero latest model I three S.
এটা এটা তো হিরো, Hero I কত সালের মডেল এটা?
এটা বাইশ তেইশ চব্বিশের মডেল,
তেইশ চব্বিশের মডেল। গাড়িটা দেখাই একটু, কন্ডিশন তো ফ্রেশ আছে, টায়ার কন্ডিশন ম্যান সব ওকে।
একদম অল ফ্রেশ।
গাড়ি ইঞ্জিনে কোনো কাজ মাজ তো করা হয় নাই?
না, কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
হ্যাঁ, গাড়ি ইঞ্জিন দেখে বোঝা যাচ্ছে।
শুধুমাত্র আজকের জন্য নব্বই হাজার টাকা দাম দিয়েছিল, পাঁচ হাজার টাকা ছাড়। আপনার ভিডিও দেখে আসলে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা গাড়ি দিয়ে দেবো।
পঁচাশি, আচ্ছা পঁচাশি হাজার।
হ্যাঁ, একদম তেল সাশ্রয়,
এটা তেল সাশ্রয় গাড়ি। আচ্ছা, লাস্ট কেমন কি রাখা যাবে এটা বললেন?
পঁচাশি হাজার, পঁচাশি, পাঁচ হাজার টাকা ছাড় দিয়েছি ঈদ উপলক্ষে।
পঁচাশি হাজার। এখন আপনার কাছ থেকে যদি কেউ গাড়ি গাড়ি কেনে তাহলে হচ্ছে কোথায় আসবে? মনে করেন ঈদে লাস্ট হাট আজকে।
আজকে লাস্ট হাট, যেহেতু এরপরে যদি কিনতে হয় আমার লোকেশন ঝিনাইদহ হরিণাকুণ্ড আমার শোরুম।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আমি মোহাম্মদ আব্দুল সেলিম, আমার mobile number zero one seven one nine six two eight two six seven.
এই না
অযথা ফোন করে বিরক্ত করবেন না, অনুরোধ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনুরোধ। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক।
ভাই বাইক একটাই, এটা আপনার পার্সোনাল বাইক ডিসকভার একশো দশ, একশো দশ সিসির বাইক ডিসকভার। ভাই এটা আপনার পার্সোনাল তাই তো? আচ্ছা, এটা কোন জেলার গাড়ি?
চুয়াডাঙ্গা জেলার।
চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জেলা নাম্বার তাই তো ভাই? ভাই গাড়ি হাফ টাকা না ফুল টাকা কাগজ? হাফ টাকার কাগজ। এটা তো আপনার পার্সোনাল গাড়ি তাই না?
জি, আমার এক লক্ষ বিশ হাজার।
আচ্ছা, দাম কেমন দিচ্ছেন? এক লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছে, এক লাখ দশ মানে একশো দশ সিসির বাইক। গাড়িটা দেখায় আপনাদের। ভাই ইঞ্জিনে কোনো কাজ মাজ তো নাই?
হাতি দেওয়া নাই, তাই তো? সামনে ডিস্ক আছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই চলছে কত কিলো এটা আনুমানিক?
বিশ হাজার।
বিশ হাজার। এটা তো মিটার জেনুইন, মিটার আছে জেনুইন।
হুম,
এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। মানে ফুল টাকার কাগজ, তাই না?
না, হাফ টাকা।
হাফ টাকা, তাই তো? তাহলে কয়টা কিস্তি দিতে হবে আর?
এখন ছাব্বিশ সালে সাত মাসে একটা কিস্তি দেওয়া লাগবে।
একটা একটা দিলে শোধ হয়ে যাবে সব, নাকি আর আর দুই টোটাল দুইটা দিতে হবে, তাই তো?
না, আরেকটা হবে।
আচ্ছা, এখন যদি আজকে বিক্রি না হয়, হচ্ছে ঈদের এটাই তো লাস্ট হাট। আপনার বাসা কোথায় যদি কেউ পছন্দ করে গাড়ি?
আমাদের খাসকাউড়া ইউনিয়ন, হাকিমপুর গ্রাম, আলমডাঙ্গা থানা।
ও আচ্ছা, খাসকাউড়া ইউনিয়ন। আচ্ছা, আপনার নামটা নাম্বারটা বলেন যদি কেউ পছন্দ করে, যদি আজকে বিক্রি না হয়।
Mohammad Mukul Hossain, zero one nine two eight zero four six five two six.
আচ্ছা, মুকুল হোসেন। আচ্ছা, হ্যাঁ, এটা আপনার পার্সোনাল বাইক, ডিসকভার একশো দশ সিসি। অনেকে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান, এই গাড়িটা নিতে পারেন। ভাই তেলে কেমন কি যায় আপনার পার্সোনাল গাড়ি যাওয়া যেহেতু?
পঞ্চান্ন কিলো তেল।
পঞ্চান্ন কিলো, তারপর চালানোর পর ডিপেন্ড করে, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজকে অনেক গাড়ি উঠছে ঈদের আগে, এই যে প্রচুর। আপনি কোথা থেকে আসছেন? কোথা?
আসমান আসমান খালি
হ্যাঁ, আসমানখালী থেকে গাড়ি কিনতে আসছেন?
না, এমনি ঘুরতে আসছে।
ও দেখতে আসছেন হাট। কেমন দাম?
চলছে টুকটাক।
ও আচ্ছা আচ্ছা, মানে দাম আছে। ধন্যবাদ।